নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো সকালবেলা সব কাজ সারা হয়ে গেছে, আর এখন যাচ্ছি ছাদে, কারণ ছাদে জামা কাপড়গুলো কেচে ওখানে রেখে এসেছি, মেলবো। তো চান টান করে রেডি হয়ে তো চলো ছাদে আগে জামা কাপড় মেলি। আর এখন তো বর্ষাকাল, আর বর্ষাকালে প্রতিদিন কাচা হচ্ছে, আর বর্ষাকাল বলে না, প্রতিদিনই কাচা হচ্ছে। এবং এই কাচার জন্যে জামা কাপড়গুলো পড়ে থাকছে। এই দেখো সিঁড়ি ঘরে কত। তো এখন যাচ্ছি ছাদে, আর এখন সেরকম বৃষ্টির ওয়েদারটা নেই যদিও বা। তো ছাদে এখন সব জামা কাপড়গুলো মেলে দিই, যদি হাওয়াতে একটু শুকিয়ে যায়। আর প্রতিদিন ভাবি যে কাচবো না, কাজ শেষ, আর কাচবো না, তো যতই ভাবি না কেন ঠিক কাচা বেরিয়ে যায়। দেখো কত কাচা।
প্রতিদিন ভাবি যে কাচবো না, আজকের দিনটা বাদ যাক, কালকে আবার কাচবো বা দুদিন ছাড়া কাচবো। কি জানি কোথা দিয়ে এক গামলা কাঁচা বেরিয়ে যায়, আমি নিজেই বুঝতে পারি না। যখন বসে ভাবি যে কাচবো না কী করে বেরোয়, তখন মনে পড়ে আচ্ছা সকালবেলা তো মেয়ে জামা ছেড়েছে, আমি একটা নাইটি ছেড়েছি, এটা জলে ধুলে না আমার মনে হয় কি পরিষ্কার হয়নি, তাই একটু সার্ফ জলে একটু কচলে দিলে মনে হয় যে একটা গায়ের গন্ধটা চলে যায়। তো ওই মেয়ের জামা, আমার নাইটি, মেয়ের বাবার জামা প্যান্ট থাকে সেটা, তো কাছ থেকে যেটা আসে সেটাও ছাড়া হয়। তারপরে সপ্তাহে দুদিন চাদরও কাচতে হয়। তো ওই একটা সব কিছু মিলিয়ে জামা কাপড় এক গামলা বেরিয়ে ঠিক যাবেই যাবে। তো এই বর্ষাকালটা তো খুব অসুবিধা হয় যে কখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে যায় সেটাই বলা মুশকিল। তো এখন ছাদে জামা কাপড়গুলো মেলে যাবো একটুখানি কিছু খাবার খেতে। খাবো হচ্ছে, কালকে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম ছোলা, তারপরে কাবলি চানা, একটু তরকার ডাল, আর তার সাথে ছিল ওই, আর এগুলো সকালবেলা সিদ্ধ করে এগুলো একটু খাবো।
আর ছিল রাজমা।
আর কিছুটা টিফিন বক্সে ভরে দিয়ে দিয়েছি, নিয়ে গেছে। আর আমি একটু কিছুটা খাবো, আর যতটা পারবো পরে খাবো। তো এটাই আজকে সকালের টিফিনটা করব। তার সাথে করব রুটি আর আলু ভাজা। আর মা করেছে আলু ভাজা, আমি একটু রুটি করেছি। দেখো হাতের মধ্যে আটা লেগে রয়েছে এখনও। তো চলো টিফিনটা করে নিই। আর আজকে সকালের টিফিন এটাই। তো খেতে খেতে মনে পড়লো যে বৃষ্টি এসে গেছে, আবার খেতে খেতে দৌড়েছি সেগুলো ছাদ থেকে আবার নামাতে। দুপুরবেলা খেয়ে দিয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিওটা করা হয়নি। তো সন্ধেবেলা মেয়ের বাবা আসতে তো খুব ইচ্ছে হয়েছিল, কালকে জন্যে বানিয়েছিলাম, মানে কালকে এনে রেখেছিলাম, তো সেগুলোই আজকে বানাচ্ছি। আজকে বানাচ্ছি হচ্ছে রায়তা। তো রায়তা আমি শুনেছি অনেকবার, খাওয়া হয়নি কোনো দিনই, তো আজকে সেটা বানাচ্ছি। তো দেখো আজকে তার সাথে কি কি দিয়েছি। দিয়েছি দই, টমেটো, শসা কুচি আর তার সাথে রয়েছে পেঁয়াজ কুচি। আর বাড়িতে রাখা ছিল ভাজা মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে একসাথে মিশিয়ে একটু ভাজা মশলা ছিল, সেটাও দেওয়া হয়েছে। তার সাথে একটু দিয়েছি, অল্প করে দিয়েছি একদম, লঙ্কার গুঁড়ো, নুন, বিট নুন, আর তার সাথে ছিল চাট মশলা। দারুণ খেতে লাগলো কিন্তু। আমি তো এবার ভেবেছি যে সময় পেলেই এই রায়তা যে খাবারটা দারুণ খেতে লেগেছে, এটাই এবার যখনই মনে পড়বে একটুখানি দই এনে, আর ঘরে তো এগুলো থাকেই, তো সেগুলো দিয়ে একটু খাওয়া হয়েই যেতেই পারে বলো, ভালোই লাগে কিন্তু, তোমাদের শরীরও ভালো থাকবে এবং কোনো ক্ষতিও করবে না। জিনিসটা এত সুন্দর লাগলো খেতে। আর দইটা কম পড়েছিল বলে আমি আবার ওপর দিয়ে একটু দই দিয়ে দিলাম, যে ওগুলো আর কাটাও হয়ে গেছে, একটু বড় বড় কাটা হয়ে গেছিলো, তো এটা ছোট ছোট কাটতে হয়, আমি একটু বড় বড় কেটে দিয়েছিলাম, খুব খিদে পেয়েছিল যার কারণে।